আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আল্লাহর অশেষ রহমতে পরিবারের সকল সদস্যকে নিয়ে আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি গতকালকের রেডি করাই ছিল, তবে ভয়েস ওভার দিতে পারিনি একটু অসুস্থতার কারণে, সেজন্য আজকে ভিডিওটি আপলোড করছি। ভিডিওটি দেখে তোমাদের যদি একটা বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যদি ভিডিওটি দেখে একটু বেশি ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকে ভিডিওটি একদম সকাল থেকে শুরু করিনি, মানে নাস্তা আমি অফ ক্যামেরায় বানিয়ে বাচ্চাদেরকে নিয়ে খেয়ে তারপর এসে পড়েছি ঘর গোছানোর জন্য। তবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি একটু। আসলে আজকে যেহেতু শুক্রবার, মানে গতকালকে শুক্রবার ছিল, এই ভিডিওটা তো সেই দিনের। তো শুক্রবার দিন সকালবেলা বাসায় একটু ঝামেলা কিন্তু বেশিই থাকে সব বাসাতেই, যেহেতু যারা চাকরি করে কিংবা বাচ্চা টাচ্চা আছে সে বাসায় কিন্তু ছুটির দিনে সবাই বাসায় থাকে। তো শুক্রবার প্রতিদিনের তুলনায় একটু ব্যস্ততম একটা দিন থাকে। জুমার মোবারক, মানে জুমার দিন সবাই জোহরের নামাজের সময় জুমা নামাজ পড়তে যাবে, তবে বাসা সবাই থাকবে বলে সেজন্য এক্সট্রা একটু ভালো মন্দ কিছু রান্না বান্না, সব মিলিয়ে শুক্রবার দিনটা আর কি সপ্তাহের প্রতিদিনের মতো না, একটু আলাদা, একটু ব্যস্ততম। তো আজকে আমাদের বাসায় একটু ভালো মন্দ রান্না হবে। মানে এতদিন যেহেতু Athoi-এর বাবা ট্রেনিংয়ে ট্রেনিংয়ে প্রায় দেড় দুই মাস যাবৎ একটু দূরে দূরে ছিল, তো বাসায় বেশি দিন আর কি থাকতেও পারেনি। সেজন্য আর কি আমার শ্বশুর আব্বু এবং শ্বশুর শাশুড়ি আম্মুর একটু মনটা খারাপ ছিল। তো এই প্রথম শুক্রবার বাসায় একটু থাকবে, তো সেই জন্য আজকে একটু বাসায় ভালো মন্দ রান্না করা হবে, মানে রোস্ট পোলাও এগুলো একটু রান্না করা হবে। সেই জন্য খুব সকাল সকাল উঠেই কিন্তু আজকে অফ ক্যামেরাতে খেয়ে টেয়ে নিয়েছি, মানে ভিডিও করতে পারিনি। ভিডিও করতে গিয়ে তো প্রত্যেকটা কাজেই দেখা গেছে একটু দেরি হয়, সময় লাগে, সেজন্য কাজগুলো খুব দ্রুত দ্রুত করছি যাতে আর কি খুব দ্রুত শেষ করে রান্নাবান্না কাজের জন্য নিচতলাতে যেতে পারি। তো যে সকল কাজগুলো প্রতিদিন করে থাকি, তবে প্রতিদিন সেইগুলো সব কিছু দেখানো যায় না বা ইচ্ছে করেও দেখাই না। দেখা গেছে যে আমি যদি সব কিছু তোমাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য এক এক দিন এক এক ধরনের ভিডিও দেখানোর বা রাখার চেষ্টা করি।
তো আজকে আমি থালাবাটি ধোয়া কিংবা কাপড় চোপড় ধোয়া এগুলো শেয়ার করছি না। আজকে আসলে আমি প্রতিদিন যে আর কি ঘর ঝাড়ু দেওয়ার আগে চারপাশটা যেভাবে আর কি মুছে টুছে নেই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার সাথে এসে গেছো ধৈর্য ধরে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে একটা লাইক দিতে যারা ভুলে গেছো প্লিজ আবার মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক কিন্তু দিয়ে দিবা। আসলে ইদানিং ভিউজের তুলনায় লাইকের সংখ্যা খুবই কম আর কি, ভিউজ আসে চল্লিশ পঁয়তাল্লিশ এভাবে, কিন্তু লাইক দুইটা কি তিনটা। তবে লাইকের চেয়েও কমেন্ট বক্সে কমেন্ট আসে চার পাঁচটা। তবে অনেক আপুরা হয়তো ভুলে যায়, সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে দেয়, তবে কমেন্টের আগে একটা লাইক দিতে ভুলে যায়। সেই আপুদেরকেও বলছি প্লিজ আপু একটা লাইক দিয়ে দিবা। তোমরা তো সবাই জানো যে তোমাদের একটা লাইক ছাড়া আমি কিছুতেই সামনে এগোতে পারবো না, তোমাদের একটা লাইক আমার খুব প্রয়োজন। সেজন্য অনেক রিকোয়েস্ট করে তোমাদের কাছে বলছি প্লিজ একটা লাইক দিয়ে দিবা আমার ভিডিওটায়। তো এই প্রত্যেকটা রুম কিন্তু আমি সুন্দরভাবে মুছে টুছে একদম ফ্রেশ করে নিচ্ছি। এই মেয়ের রুম, মেয়ের রুমের ড্রেসিং টেবিলটা, খাটটা অনেক দিন ধরে আর কি ধুলো পড়েছিল, হালকা পাতলাভাবে মুছেছি তো, তো সেটা আর কি মুছলাম। এরপর দেখলে রান্নাঘর মুছলাম, তারপর ফ্রিজ টেবিল সব কিছু গুছিয়ে অফ ক্যামেরাতে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পরিপাটি করে তারপর কিন্তু চলে আসলাম আমি নিচতলাতে। এই যে দেখছো তোমরা আর কি এই দুই তিন দিন পিছনের ভিডিও যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে তো তোমরা নিশ্চয়ই দেখেছো অনেকগুলো মুরগি এনেছিল আব্বু বাজার থেকে। তো সেই মুরগিগুলো কেটে ধুয়ে যে রেখে দিয়েছিলাম রোস্ট রান্না করার জন্য, সেগুলো কিন্তু আব্বু ভেজে নিচ্ছে মাটির চুলায়। এদিকে গ্যাসের চুলায় আবার আবার দাদি আছে, সে আমার দাদি আবার ওই মাংস খেতে পারে না আর কি, তার তো দাঁত নেই, সেজন্য ডিম দিয়ে কোরমা রান্না করা হবে। সেটা আবার আমার শাশুড়ি আম্মু গ্যাসের চুলা রান্না করছে। এদিকে আমার শ্বশুর আব্বু কিন্তু রোস্ট রান্না করছে, আমি তাকে সাহায্য করে দিয়ে দিচ্ছি, মশলা টশলা সব পরিমাণ মতো সব গুলে গুলে দিয়ে দিচ্ছি। আসলে একজনে যদি নাড়াচাড়া করে আর অন্যজনের পাশ থেকে একটু সাহায্য করে তাহলে তাড়াতাড়ি হয়, নইলে তো মশলা পুড়ে যাবে। সেজন্য আব্বু ভালোভাবে কষিয়ে নিচ্ছিল আর আমি আব্বুকে সাহায্য করে দিচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে কিন্তু বিশ পিস রোস্ট নিয়েছি আমরা আর কি, বাচ্চারা যেন মন ভরে খেতে পারে সেজন্য। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। শুক্রবার আসলে একটু প্রত্যেক শুক্রবারে সপ্তাহে একদিন একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করে সবাই। তো আমরা এভাবেই একটু প্রত্যেক শুক্রবার ভালো মন্দ রান্না করার চেষ্টা করি, যেহেতু সবাই বাসায় থাকে একসাথে একটু খাবো, মজা করব। আর কি বলতে গেলে শুক্র আর শনি এই দুই দিন শুধু খাওয়া দাওয়াই হয় বেশি পরিমাণে। আর আব্বু সারা সপ্তাহ জুড়ে আর কি একটার পর একটা এনে এনে আর কি ফ্রিজ ভরে রাখে, যে এটা শুক্রবার খাবে তোমরা, এটা শনিবার খাবে, এভাবে করে রাখে। তো এই এদিক থেকে কিন্তু আব্বু আর কি রোস্ট ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এরপর দুধ টুধ দিয়ে এই যে ঝোল দিয়ে দিয়েছে চুলায়।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আসলে আমি কিন্তু এরকম তিন বাচ্চা সামলিয়ে তারপর এইভাবেই আমার ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে রাখি, তারপর এভাবে পরিপাটি করে রাখি, সেটা কিন্তু তোমরা দেখেও এইছো প্রতিদিনই। তারপর আবার এদিক থেকে রোস্ট রান্না করার ফাঁকে কিন্তু আমি আবার পোলাওটা রান্না করব, তবে সেটা আর চুলায় করব না, কুকারে করব। সেজন্য হাতে মেখে নিচ্ছি সব পরিমাণ মতো আর কি দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচ, তারপর লবণ, তারপর তেল, কাঁচামরিচ, এগুলো সব দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো আর কি যতটুকু চাল তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কেজি পৌনে দুই কেজি এরকম চাল নিয়েছি। আমার কুকারটা যেহেতু বড় আর কি অনেক কষ্ট হবে ধরতে, আর কি একেবারে ঢাকনার সাথে লেগে যাবে যাবে এমন অবস্থা। তো এই দিক থেকে কিন্তু রান্না করা হয়ে গেছে রোস্ট। আমার শ্বশুরাব্বুই কিন্তু রোস্টটা রান্না করেছে। এই যে দেখো কেমন হয়েছে। আর কি যখন দেখছিলাম তখন তো অনেক খিদা লাগছে পেটে, মনে হচ্ছিল যে এখনই তুলে নিয়ে খেয়ে নিই। তারপর আর কি সবাই হাসাহাসি করতেছিল সারাদিনের খাওয়া দাওয়া। তারপর তো বাচ্চাদেরকে দোতলায় আসলাম, এসে গোসল করালাম, খাওয়ালাম, নিজে খেলাম, অনেক কাজ করলাম অফ ক্যামেরাতে। সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব নয়, তাহলে তোমরা ধৈর্য ধরে দেখবে না। তারপর কিন্তু সন্ধ্যায় চলে আসলাম আমরা চার মায়ে পুতে আর কি চা নিয়ে, আর সাথে নিয়েছি পাউরুটি এবং কেক, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে থালাবাটি সন্ধ্যার তাও ধুয়ে নিয়েছি আমি অফ ক্যামেরাতে। তারপর ওই যে তোমাদের ভাই আমার জন্য জামা আর কি সালোয়ার এবং কামিজের যে কাপড়গুলো এনেছিল সেগুলো কিন্তু আমি কেটে নিয়েছিলাম একদিন সবগুলো। তো একদিন প্রতিদিন একটু একটু করে এভাবেই আমি সেলাই করে নিয়ে, আসলে সন্ধ্যার পর ছাড়া সময় হয় না সারাদিনে আর কি। সন্ধ্যার খাওয়া দাওয়ার পর এটা এরকমভাবেই আমি সেলাই করি। তো বানানো হয়ে গেলে তোমাদেরকে আমি গায়ে দিয়ে আর কি পরে দেখাবো, তো তখন তোমরা বলবে যে আমার বানানো কেমন হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।